বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের সামনে কাঁচা আমের আচার নিয়ে। দেখেন কাঁচা আম দিয়ে কিভাবে আচার তৈরি করতে হয় আপনারা শিখে রাখুন। অনেক লোভনীয় একটা আচার তৈরি করলাম। আমগুলা প্রথমে ছিলাবেন, আধা কেজি বা এক কেজি আম আপনাদের ইচ্ছা। উফ কিছু কারি হুম রি মহল না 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 এটা আচার খাইতাম চিনি লাগবো যে পরিমাণ। বউ তুমি ছিলাও পাত্তা না। আচ্ছা দেওয়াতে আচ্ছা আমডি ছিলানি ওয়েলে বুঝছেন, পরে আমডি রে কি ধরবেন টুকরা টুকরা হরবেন, টুকরা টুকরা হইরে ধরবেন একটা বুলের মধ্যে তুইবেন, বুলের মধ্যে তো না ধরেন পানির মধ্যে যাওয়াই তুইবেন, কারণ এটা যে কষ্ট আছে কষ্টটা একটু দূর হন লাগবে বুঝছেন, তাইলে ভালো লাগবে। একটু মোহ দেই, আরে বাবা সুক্কা রে সুক্কা। আচ্ছা যাও কাটা ভরা শেষ, অন কুটি কুটি হরবান। এবার দেওয়া পরে কি ধরবেন এই একখানা কাটা ভরা শেষ হলে পরে কি ধরবেন গরম পানি করবেন। এই যে আমি করার মধ্যে কি দোষী গরম পানি জ্বালাই দিছি, বউরে কইছি কি দোষী গরম পানি করতে তাও জাল দিতে তাও পানিটা গরম হোক। গরম পানি ওই হচ্ছে ওখানে যে কুডি দিয়েছে না আমের কুডি হচ্ছিলাম যে টুকরা টুকরা হচ্ছিলাম যে এই দিকে তো তাছি দিয়ে দিতেছে গরম পানি নেবে দে মনোরঞ্জন এসকাতি ওইরব তাড়াতাড়ি আবার ময়লা পরে দু ফালাই এলি। আচ্ছা যাই হোক, আমার তো সহ্য হইতেছে না, কুম্বালা আচারটা বানায়াম কুম্বালা আচারটা খাইয়াম বুঝছো। আচ্ছা ব্যক্তি দিয়ে দিলাম, দেওয়ার পরে মনোরঞ্জন ডান হাতে এ ডাইকে দে মাসি বুঝছেন। আচ্ছা এটা ডান্না পাইম কই হন ডান্না টান্না রে ডান্নাটা লই আদি এটা দিয়ে দিলে পরে এটা গরম হইব, এটা দিতে তুইছি। হ্যাঁ এটা এটা দিতাম না এটাতে। আচ্ছা তাহলে স্টিলেটা দে, স্টিলেটা দে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা তো পরে না, এইবার উল্টা বাদে না না এইবার পরে না, ডান্না নাই কাচুনির কাচুনি আমার সংসার চালাস কিতা হর, এটাতে দিলে তো এটা ফাইতে পারবো। ডান্না মান্না থাকলে লইয়া আর চশমাটা হিন্দে বারে বারে হই রে একটা ট্যাং নাই চশমাটার। আচ্ছা যাই হোক, অবশ্যই একটা ডান্না বা হইলো মেলা কোন রাখছি লাহার পরে পরে মনে রই যে যে মেলা সিদ্ধ হয়ে আছে, সিদ্ধ হয়ে কাজ হয়ে যাচ্ছে বুঝুন, মেলা সিদ্ধ হয়ে কাজ হয়ে যাচ্ছে ভাই, সিদ্ধ শেষ। ইয়নকে তোরা আমি এটা বলা এলছি, এটা কি তোরা মোহন এটা সাইজ শেষ হইছে, একটা ডান্না লইয়া মানে একটা সালুন লইয়াম, সালুন সালুন দে এটা ফিনিশিং ধরলাম বুঝুন। আচ্ছা এই যে দেখাইন ওখান চিনি গরম হতাছি, মানে চিনি দে চিনি দলব, কারণ কালি শুকা তো আর খাওয়ান যেত না। এখন চিনি জাল দে এটা তো রস বাহরণ লাগবো বুঝুন। আপনারা পরিমাণ মতো আপনারা চিনি দিয়ে লইবেন, যে বেশি শুকা খাইন আপনারা চিনি কম দেবেন, একটু পানি দেবেন বেশি না, আমার মতো ভুল করে না, আমি পানি একটু বেশি দিয়েছিলাম বুঝুন, আরো কম দিবেন। হ্যাঁ লাড়া সারা দেন না দেয় ভালাই তুই রাখবেন। আচ্ছা কিন্তু চিনিটা লাল হোক আর এন্দে এটা গছটা তাই চালু না, কারণ এটা ফিনিশিং কম লাগবো তো এই যে হতাছে, কারণ এই যে সাল্লা সুল্লা আছে আমের বাহল সাহল আছে বড়া চড়া আছে, এটির তো এটির তো দূর হরণ লাগবো, দূর হরে মনে করেন যে ফিনিশিং দেওয়ান লাগবো তো এটার গছতাছি গছতাছি গোসে মশে পরে আল্লাহ দিহি কথা ন। আচ্ছা যাই হোক, আমার আর সহ্য হইতাছে না। আচ্ছা হিন্দে একটু চেক দে ইয়াটা চিনি দে, এই যে চিনি দেয়া যা গুড়লান লাল হয়েছে বুঝছো, এই যে জাল হইতে হইতে গুড়লান লাল হয়েছে। এই মনটা হইতেছে সাটা দে কায়া লাই, ইহ সেই টেস্ট লাগবো। এটার মধ্যে যদি আমরা সারিয়ে দেম আসি বুঝুন। এই যেমন আমরা যেটা ফিনিশিং দিছে এটা সারিয়ে দেম, এই যে দেখান এটা ফিনিশিং দেওয়া শেষ। বড় করলাম তুমি ডাইলে দাও এটার মধ্যে, আমি লড়াইতাছি বুঝুন। আচ্ছা জাল তো ঠিক রাখন লাগে লইয়েছি বাবু সিগির ওরা তার সাথে দেও তাড়াতাড়ি লড়া দেই, আমার সহ্য তো কমবা লাগি তো হইব। বুদ্ধে হলে অবশ্য লাল হলো সুন্দর হলো। আবু দোকান পাগল হয়েছে কাউনে লাগে, আহ ওই তো আছে রে আবু দোকান অপেক্ষা করো হইতাছে। এই যে দেখ এসকা দিয়ে হয়েছে আবু দোকান তাড়াতাড়ি নামা হয়েছে। আমি কই হয়েছে করো পাগল হইস না, আমি কই ওখানে এটা হুয়া নিলাম কাঁচা কাউন যেত না হুয়ান লাগবো। পরে গিয়ে তোলাম দুইটা বাসন লইলাম, কারণ এটা ডাইলে দিয়ে তো একটু তেল দিল, সরিষা তেল দিলবান এই তালির মধ্যে সরিষা তেল দেয়া পরে এটার মধ্যে কি তোরবান ডাইলে দিবেন বুঝুন। ডাইলে দিলে পরে মনে করেন যে হাত লাউরে দিন যে আমি গণরে দিলছি বেশি, হাত লাউরে দিলে তাড়াতাড়ি হওয়াই বাসি বুঝুন। এক করে ফুচে মুচে ব্যাগটা কি তোরবেন দেলবেন, ডাইলে দেওয়া পরে লই তো ফেলাই দিবেন বুঝুন। আচ্ছা এটার মধ্যে ডালা শেষ, তখন লই দিতে তুই আসি একদিন পরে আবার কি যে হয়ে আছে বুঝুন। সেটি অবশ্যই দিয়েছি না ভিডিওর মধ্যে আনছি না, লই দিয়ে তুইলাম হুয়ানি শেষ। ওখানে আমার <clears throat> চাকু লইয়া পরে কিন্তু আছে কাটতাছি বুঝুন, কাটতে পরে মনে করেন যে এটি তুলাম। হ্যাঁ এই যে ছুরি দিয়ে ফাড়ায় তুলে আইতাছি বুঝুন। আমার তো আর সহ্য হইতাছে না, ফুলা হনে বিয়া লইতে তাড়াতাড়ি তুলো। আমি কই একটা রইদে হুয়াইছে না না হয়েছে খেলা জানা। আচ্ছা দেখা যাক। আচ্ছা টান দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, উঠ উঠ উঠ, আহা হা রে, উম উম এই বেশি হয়েছে না নাকি তা, এই কাঁচা কাঁচা দেয়া সব নষ্ট করছে রে। হ্যাঁ হয়েছে না দু মায়ের রস বাইরে দু হনো কিরে কিরে হয়েছে না দু কিরে বউ, ও বউ হয়েছে না দু এটা কিতা ওখানে লইছে একটা রোদ হইল না, উঠে না উঠে না।